হাক্কানী আঞ্জুমান হযরত মাওলানা সুফী মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি 1876 সালে মৌখিকভাবে যা প্রতিষ্ঠা করেন, 1916 সালে এই হাক্কানী আঞ্জুমান রেজিস্ট্রি হয়। হযরত মাওলানা সুফী মুফতি আজান রহমতুল্লাহ আলাইহির প্রধান উদ্দেশ্য হচ্ছে যে মানুষকে সঠিক পথটা দেখানো, আল্লাহ আল্লাহ রসুল দেখানো পথ, কালাম পাকের যে নির্দেশ, হাদিস শরীফের যা নির্দেশ, সেই নির্দেশগুলো পূর্ববর্তী কামেল উলি আল্লাহরা যেভাবে আল্লাহ প্রচার করে গেছেন, তিনিও সেইভাবে সঠিক জিনিসটা মানুষের কাছে তুলে ধরতে চেয়েছেন। সেই জন্যে এই সংগঠন নাম দিয়েছেন হাক্কানী আঞ্জুমান, সত্যের প্রতিষ্ঠান। এর মাধ্যমে তিনি মানুষকে বোঝাতে চাচ্ছেন যে হে মানুষ, ইসলামের মধ্যে অনেক রকম বেনজল ঢুকেছে, অনেক কিছুই এ হয়েছে, মানুষ সঠিকটা না জেনে অনেক ভুল পথে চলছে। তো সেই ভুল পথ থেকে যাতে ফিরে আসে, যেমন যে নামাজ সবাই পড়ে, কিন্তু নামাজ যে বিনা কাজায় পড়তে হবে এটা মানুষের ধারণা ছিল না। পড়তে হয় পড়ে, এক ওয়াক্ত কাজা করলো, কেউ দু ওয়াক্ত কাজা করলো, কেউ কাজা নামাজ বলে আমি রাতে পড়ে নেব। আবার আমরা সফরে আছি, সেখানে নামাজ আমরা ছেড়ে দিচ্ছি। তো আজান গাছি রহমতুল্লাহ সেই কালাম পাকের এবং হাদিস শরীফের আমলের দ্বারা সেই আয়াতের নির্যাস যে কালাম পাকে বলছে, হে নবী, তুমি উটের পিঠে ঘোড়ার পিঠে যেখানেই থাকো, সেইভাবে শহরিতে থাকো, সফরে থাকো, নামাজ তোমাকে আদায় করতে হবে। তো তিনি সেটাই তার মুরিদ দিকে, তার ফলোয়ার দিকে বলেছেন যে তোমরা যেখানেই থাকো নামাজটাকে তোমাকে কায়েম করতে হবে। না, আল্লাহ তাআলা বলছেন যে আমি আমার ইবাদতের জন্যই মানুষকে সৃষ্টি করেছি। তো আগে যদি সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সে কায়েম করে, মানে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক ঠিকভাবে পড়ে, সে অসুস্থ হলেও, অজ্ঞান আছে, পাগল আছে, তাদের জন্য আলাদা, কিন্তু নামাজ যে কোনো হালতে, সে উজু না থাকে তাইমুম হালতে। সেই জন্য আমাদের বলেছেন তোমরা যেখানেই যাবে একটা মাটি পকেটে রাখো, সবসময় তুমি পানি পাবে না, তাহলে তুমি তাইমুম করে হলেও নামাজটাকে আদায় করো। নামাজ কাজা, এই কথাটা উনি বলতেন, বাবা কাজা নামাজের নিয়ত আমি জানি না। তার কারণ এটাই যে কাজা কেন করব, আমি জেনে শুনে কেন কাজা করব, কোনো কারণে হলো সেটা আলাদা ব্যাপার। তো সেই জেনে শুনে ইচ্ছাকৃতভাবে নামাজকে কাজা কায়েম করতে হবে। সেরকমই তিনি দেখলেন যে বর্তমান মানুষ সুদের সঙ্গে ঘুষের সঙ্গে এমনভাবে লিপ্ত হয়ে আছে যে সুদটাকে সুদ বলে মনে করছে না, ঘুষটাকে ঘুষ বলে মনে করছে না। তিনি কালাম পাক অনুযায়ী, হাদিস অনুযায়ী সব কিছু রিসার্চ করে দেখলেন যে সুদ যদি মানুষ না ছাড়ে, ঘুষ যদি না ছাড়ে, তাহলে তার কোনো আমলই কাজে লাগবে না। তাই তিনি বললেন যে বাবা, তোমরা নামাজ কায়েম করো, তার সঙ্গে এই সুদ ঘুষ এগুলো তোমাকে ছাড়তে হবে। এবং কঠোরভাবে তিনি এই সুদের এ করলেন যে না বাবা, এটা থাকলে তোমার কোনো শয়তান, তোমার আল্লাহ তোমার কোনো এবাদতই কবুল করবে না। এখন আমরা অনেকেই নানা রকম ফতোয়া দিয়ে থাকি, হ্যাঁ, এই ব্যাংকের সুদ হালাল, এটা হালাল, ওটা হালাল। কিন্তু আজান গাছি রহমতুল্লাহ বললেন, বাবা, যেটা কালাম পাকে হারাম, প্রকাশ্য হারাম করেছে, সেটা কোনোভাবেই হালাল হতে পারে না। তাও সেটা হারাম, সেটাকে হারাম জেনে এবং সেটাকে ত্যাগ করতে হবে। আমি জানি হারাম, কিন্তু ত্যাগ করতে পারছি না, সেটাও গোনা। যে বলছেন তুমি বর্তমানে প্রতিটা মানুষই জানে যে হালাল হারামের বিষয়ে জানে, কিন্তু জেনে শুনেও সে হারামটাকে ছাড়ছে না। ফলে একটা না জেনে করা আর একটা জেনে শুনে সেটাকে এ করা, সেটা আরও বড় কঠিন গোনার কাজ। তো সেই জন্যে উনি কঠোরভাবে আমাদের বলেছেন যে তোমরা হালাল রুজি খাও, সুদ ঘুষ এসব থেকে পরেজ করো, হালাল রুজি খাও আর সাধ্য মতো পরেজগারি করো। হ্যাঁ, পরেজগারিটা একটা বিশাল ব্যাপার। পরেজগারি আমরা মনে করি যে আমরা শুধু এর ওর বাড়ি খাবো না, এটাই পরেজগারি। কিন্তু পরেজগারি এমন একটা জিনিস, পরেজগার যদি কেউ হয় তাহলে তার দ্বারা কোনো খারাপ কাজ হবে না। সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, হালাল খাবে, সুদ ঘুষ থেকে বেঁচে থাকবে। কিন্তু পরেজগারিটা হচ্ছে সাধ্যমতো, এই জন্যই বলেছে তুমি যতটা পারবে পরেজগারি করবে। যেমন কথাবার্তাতেও পরেজগারি আছে যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, হালাল খাই, সব কিছু করি, আমি নামাজ পড়ছি পাঁচ ওয়াক্ত, কিন্তু আমি মসজিদ থেকে বেরিয়ে এসে এমন একটা মানুষকে আঘাত দিয়ে কথা বললাম, সেটা কিন্তু আমার পরেজগারি থাকলো না। সেই জন্যেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আজান গাছি রহমতুল্লাহ বলেছেন যে পরেজগার মানে হচ্ছে মুত্তাকি। পরেজগার কথার অর্থ হলো তার দ্বারা কোনো মানুষের ক্ষতি হবে না, তার দ্বারা কোনো জীবের ক্ষতি হবে না, সে এমন একটা আদর্শ হয়ে থাকবে যেমন সাহাবীরা আদর্শ হয়েছিলেন। তারা যেখানে গেছেন সেখানে তাদের আদর্শ দেখে, তাদের কাজ দেখে মানুষ তাদের দিকে আকৃষ্ট হয়েছে, তাদের আকৃষ্ট হয়েছে, তারা ইসলামকে জানতে শিখেছে, পরে তারা ইসলাম কবুল করেছে। আজান গাছি রহমতুল্লাহ সেটাই বলেন যে আমাদের মুরিদ যারা হবে, ফলোয়ার হবে, যারা মুসলমান হবে, যারা ইমানদার হবে, তাদের দ্বারা এমন একটা আদর্শ তৈরি হবে, এমন একটা কাজ করবে যেন পাড়া প্রতিবেশী সে যে ধর্মেরই হোক, অন্য ধর্মের হোক, তারা তাকে দেখে যেন শ্রদ্ধা করে, তাকে দেখে ভয় না করে, তার আচার আচরণ দেখে যেন তারা সেই ধর্মের প্রতি আকৃষ্ট হয়। পরেজগারি এমন একটা জিনিস যে কেউ যদি সঠিক পরেজগারি করতে পারে তাহলে সে একটা আদর্শ মানুষ হবে, তার দ্বারা আরও ইসলামের প্রচার হবে, প্রসার হবে। তা আমাদেরকে এই চারটে স্কিম আজান গাছি রহমতুল্লাহ শিখিয়েছেন এবং তিনি বলেছেন যে তুমি এই পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করো, ওজিফা পড়ো। ওজিফা হচ্ছে কালাম পাক, সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, ফালাক একবার, নাস একবার, এর সঙ্গে আমরা পাঁচটা কলমা পড়ি। তাহলে কালাম পাক তুমি রাস্তাঘাটে চলতে ফিরতে সব জায়গায় পড়তে পারো। কালাম পাকের একটা হক আছে, প্রতিদিন কালাম পাক আমাদেরকে তেলাওয়াত করতে হবে। তা আমরা সময়ের অভাবে হয়তো কালাম পাক খুলতে পারি না, কিন্তু এই কটা সূরা যদি আমরা পড়ি তাহলে সেই কালাম পাকের হকটা আদায় হয়ে যাবে। এবং সেই জন্যেই তিনি বলছেন যে এই জিনিসটা তুমি যখন পেয়ে উপকার পাবে তখন তুমি অন্যকেও জানাও, অন্যকে বলো। হাক্কানী আঞ্জুমানের প্রচার প্রসার এইভাবেই হয়েছে। একজন পেয়েছে, সে উপকার পেয়েছে, সে তার ভাই, দাদা, ভাই, বোন, আত্মীয় স্বজন সবাইকে জানিয়েছে। আবার সে যখন কোনো বিদেশে কাজে গেছে সেখানে গিয়ে আশপাশের লোককে জানিয়েছে। হাক্কানী আঞ্জুমান সারা বিশ্বে যে প্রচার হয়েছে সেটা কোনো এভাবে নয়, এইভাবে মুখে মুখেই তার ফলোয়ারদের দ্বারা, তার অনুসারীদের দ্বারা হাক্কানী আঞ্জুমান আজ সারা বিশ্বে ছড়িয়ে গেছে, ইনশাল্লাহ ছড়াচ্ছে। তো হাক্কানী আঞ্জুমানের মূল আদর্শ যেটা, যে তিনি মানুষকে চাচ্ছেন যে সে যেন একটা খাঁটি মানুষ হয়, সঠিক মানুষ হয়, সে যেন পৃথিবীতেও একটা আদর্শ হয় এবং আল্লাহ মৃত্যুর পরে যেন আল্লাহ আল্লাহ রসুলের কাছে, আল্লাহর কাছে এমন একটা বান্দা হয় যে তার হিসাব নিকাশ না হয়, সে জান্নাতি হতে পারে, আল্লাহ আল্লাহ রসুলের প্রিয় হতে পারে, কামেল হলে আল্লাহদের প্রিয় হতে পারে। এটাই হলো তার মূল উদ্দেশ্য। সেই জন্যই তিনি হাক্কানী আঞ্জুমান প্রতিষ্ঠা করেছেন এবং এই প্রচার প্রসারের কাজে লেগে আছেন।